এই যে আমার হাত থেকে খাবার নিয়ে গেল, একদম আমার হাতের থেকে খাবার নিয়ে ওই যে গাছে গিয়ে বসে খাচ্ছে। খাও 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 সোনা, খাও খাও। কোথায় লুকোবে বুঝতে পারছে না, আবার লুকিয়ে রাখে খুঁজে খুঁজে। <laughs> ডাকছে, লুকোচ্ছে, কত কিছু করছে। একটু খাবে, একটু রেখে দেবে, আবার পরে খাবে। এই ঘরের খাঁজে এসেও লুকিয়ে গুজে রেখে যায়। ইস ইস, খাও খাও। এই দেখো পাতা দিয়ে ঢাকছে খাবারটাকে, পাতা দিয়ে ঢাকছে কি সুন্দর। হ্যাঁ খাও, আর কেউ দেখেনি, শুধু আমিই দেখতে পাচ্ছি।